গুড আফটারনুন বন্ধুরা, আজ দেখো অনেক দিন বাদে আমি তোমাদের মাঝে এলাম। মাঝখানে মানে পুজোটাতে একদম ডুব দিয়েছিলাম, বুঝতেই পারছো আমার ছেলেমেয়েরা এসেছিলো, তো ওইদিকে ওদের সময় দিতে গিয়ে আর আমি অন্যদিকে সময় দিতে পারিনি। আর তোমরা তো জানোই ওরা ভিডিও করাটা একেবারেই পছন্দ করে না, করতে পারিনি। বাইরে বৃষ্টি পড়ছে আর তোমার কাকু এর মধ্যে ভিজে ভিজে গিয়ে এখানে এই লাউ ডাঁটা নিয়ে এসেছে। মানে লাউ ডাঁটাটা আমি পছন্দ করি বলে ঘুরে ঘুরেই লাউ ডাঁটা নিয়ে চলে আসে। আর আমি দেখো এতগুলো পছন্দ করি বলে এতগুলো লাউ ডাঁটা খাওয়া যায় বলো, একেবারে দুখানা নিয়ে চলে এসেছে। আর এখানে এনেছে চাল কুমড়ো, এই দেখো কি সুন্দর চাল কুমড়ো। পেঁপে, তিনটে পেঁপে এনেছে। এখানে আছে পালং শাক। তুমি কলমি শাকটা আনলে কেন গো? আমার মেয়েটা ঠিক মতো খেতে পারেনি, আমার ভালো লাগে না, আমি খেতে গেলে আমার মনটা খারাপ লাগবে। এখানে এনেছে কলমি শাক, এটা পালং শাক, এটা ফুলকপি। বুঝতেই পারছো ওই বাজারটা করে কাকু এলো। এই কলমি শাকটাকে এখনই এটা ইয়ে করে নেওয়া হয়েছে, কালকে রান্না হবে, তাই এটাকে আর ফ্রিজে ঢোকানো হলো না। এই দেখো আমি খেতে বসে গিয়েছি, আমলকিটা নিতে ভুলে গিয়েছিলাম, আমলকিটা নিলাম। আমলকি মোরব্বা, এটা কিন্তু তোমার কাকু করেছে গো। আর দেখো কত কিছু দিয়ে খাচ্ছি। এটা হলো ielishmachh এর তেল ভাজা, এখানে রয়েছে ielishmachh বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, এটা রুই মাছের মাথা, একটা কি বলে কষে কষে মানে কষা কষা একটা হয় না, নামটা আমি বলতে পারবো না ভাই, সেইটা। আর এটা হয়েছিল ielishmachh দিয়ে, মানে ielishmachh এর মাথা দিয়ে পালং শাক। আধা তো খেয়ে ফেলেছি, তাই তোমাদের দেখালাম। দেখো এইগুলো একটু নতুন দেখতে পাবে, আমার মেয়ে এসে ওই পুরোনোগুলো পাল্টে দিয়ে গেল, সব নতুন ঢাকনা লাগিয়ে দিয়ে গেছে। এই দেখো সোফারও নতুন ঢাকনা, কুশিগুলোরও নতুন ঢাকনা, ওই পাশে সোফাটারও নতুন ঢাকনা। এত বারণ করি ও সোনার মেয়েই না। ওই এখন অনলাইনে পাওয়া যায় না, মোবাইলটা একটু টাচ করবে চলে আসবে বাড়িতে, ব্যাস চলে এসেছে। চলো আধা খেয়ে উঠে পড়েছি, এবার গিয়ে খাবারটা কমপ্লিট করি, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু বিশ্রাম নিচ্ছি। বিশ্রামটা কীরকম জানো তো, তোমাদের ভিডিও করতে করতে এডিট, এরকমটাই বিশ্রাম নিচ্ছি, না তো তো ভিডিওই হবে না। চলো এডিট করতে থাকি। দেখো আমাদের ফ্যানটা খোলা হয়েছে, তোমাদের কাকু এই ফ্যানটা খুলে এবার ওটা সারাই করার চেষ্টা করছে। দেখো সারাই বলতে গেলে গড় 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 একটা শব্দ করে না, সেখানে গ্লিজ রাখ, মানে গ্লিজ বলে না, ওটা লাগাবে। আর এখানে দেখো একটা নতুন আলমারি দেখতে পাচ্ছ, পুজো এসে এই আলমারিটা আর একটা ফ্রিজ দেখতে পাচ্ছ, এই ফ্রিজটা। আলমারিটা মেয়ে দিয়েছে, ফ্রিজটা ছেলে দিয়েছে।
দেখো বেশ কটা দিন না ওষুধ খাওয়া খুব উনিশ বিশ হয়ে গিয়েছে, খাবার খাওয়া, সবাই একসাথে গল্প আড্ডা করতে করতে সব আমাদের সকালে খাওয়া হয়ে গেছে, দুপুরে দুপুরে খাওয়া হয়ে গেছে, বিকেল 5টা, এতটাই সব লেট হচ্ছিল। আর ওষুধ তো একদমই খাওয়া পড়েনি। আজকে আর অনিয়ম করছি না, আজকে থেকে ওষুধটা খাচ্ছি 10 ফোঁটা। হ্যাঁ হ্যাঁ।